তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। কি হয়েছে সকাল সকাল এখানে কি করতে এসছো?
আমি বিচার চাই, আমার ভাসুরের নামে আমি নালিশ করতে এসেছি।
কেন তোর ভাসুর আবার কি করলো?
যখনই আমার স্বামী ঘর থেকে বাইরে যায় তখনই ভাসুর এসে আমার সাথে বলে উ করবে, আমার ঘরে ঢুকে পড়ে।
ও ও করবে তো কি হয়েছে?
না, আমি ওনার সাথে উ করতে চাই না, আপনি এটা বিচার করুন। এর
তো ভাসুর তোমার সাথে থাকতে চায় কেন? তোমার ভাসুরের বউ নেই? তুমি তো বলছো আমি মুখের কথা কি করে মানবো? হ্যাঁ, কোনো প্রমাণ আছে যে তোমার ভাসুর তোমার সাথে উ করতে চায়?
এটা আমি প্রমাণ আর কি দেবো? আপনি আমার কথা বিশ্বাস করছেন না? আমাকে দেখে আপনি কিছু বুঝতে পারছেন না নাকি? আমার থেকে প্রমাণ চাইছেন?
বুঝতে পারছি না মানে কি কথা বলতে? হ্যাঁ, তো ভাসুর কি তোমার ঘর ঢুকেছে একবার? তোমাকে বলেছে আমি উ করবো?
হ্যাঁ, ও যখন তখন ঘরের মধ্যে ঢুকে পড়ে, আমার ঘাড়ে উঠতে চায়।
তাই নাকি?
হ্যাঁ, আমি ওকে ঠেলে দরজা দিয়ে বাইরে বার করে দিই, আমার দরজা লাগিয়ে শুই। আপনি বলুন, আমার বিচার চাই, আপনি বলুন এবার কি করা যায়?
ঠিক আছে তুমি যাও এখন, পরে তোমার ভাসুরের সাথে কথা বলে নেবো।
কথা বললে হবে না, ওকে আচ্ছা করে কেলানি দিন।
মানে তুমি আমাদের কি হয়েছো? তোমার কথা শুনে আমরা ওকে কেলাবো? তো ভাসুর তোমার সাথে চেষ্টা করেছে উ করা, করে তো নি এখনো। যখন তোমার সাথে শুয়ে উ করবে তখন আমরা কেলাবো। যাও যাও যাও, মাথা খারাপ করে না তো।
তাহলে আপনি এখন আমার ভাসুরকে খেলাবেন না?
আচ্ছা মুশকিলটা, মাথায় কি কোনো জ্ঞান বুদ্ধি নেই নাকি?
কেন?
এটা কি নিজের বাপের জমিদারি পেয়েছেন নাকি? হ্যাঁ, এখানে ফ্রিতে কোনো কাজ হয় না। আগে আমাদের চার হাজার টাকা দিতে হবে, আর নয়তো আমাদের সাথে একবার উ করতে দিতে হবে। তারপর আমরা ভাসুরকে কেলিয়ে হসপিটালে ভর্তি করে দিয়ে আসবো।
আমার কাছে এখন টাকা নেই।
টাকা নেই তো তাহলে আমাদের কিছু করার নেই, তাই উ করতে দাও। সেটা যদি না পারো তাহলে তুমি এখন আসতে পারো, যাও তো।
এই তাহলে আপনার এবারের লোক, টাকা না পেলে আপনাদের কথা না শুনলে আপনারা কোনো কাজ করবেন না?
তুমি বা কেমন? হ্যাঁ, তুমি যাও না যে ফ্রিতে কোনো কাজ হয় না। তুমি টাকা না দিলে শুধু শুধু তোমার ভাসুরকে গিয়ে আমরা কেলিয়ে দেবো? তোমার ভাসুর যখন তোমার সাথে শুতে চাইছে তো শুয়ে দাও না একবার। তোমার বস তো তখন ঘরে থাকে না, বাইরে যেত, ও তো জানতেই পারবে না। রাতের বেলা নিজে বরকে দেবে, দুপুরবেলা নিজে ভাসুরকে দেবে, তো কি হয়েছে? ঘরের মধ্যে থাকা ব্যাপারটা।
তাই আপনাদের এই বিচার? আমি একটা আশা নিয়ে এলাম আর আপনারা আমাকে এইসব কথা বললেন।
এখন যাও যাও যাও, মাথা গরম করো না, পরে আসো, দেখা যাবে এখনই।
ঠিক আছে, আমি বুঝতে পারলাম, যার কাছে টাকা নেই তার কোনো বিচার নেই। আমি যদি এখন চার হাজার টাকা দিতাম বা তোমার সাথে ও করতে দিতাম, তাহলে তুমি এক্ষুনি ভাসুরকে গিয়ে কেলিয়ে দিতে। এখন আমি দুটোর মধ্যে একটাও পাবো না, তার জন্য আমার কথাও শোনা হবে না।
যাও যাও, ফালতু কথা শোনার মতো আমার কাছে সময় নেই, অনেক কথা বলেছো, যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তোর আবার কি হলো রে? দাদা আমার কথা হচ্ছে আমি না একটা অফিসে চাকরি করি। আচ্ছা, তো তো কথা হচ্ছে দাদা আমি না ভালোবেসে একটা মেয়েকে পছন্দ করে বিয়ে করেছি। তো কি হয়েছে তারপর? তা আমি অফিসে যাই, চাকরি করি, তো সকালবেলা বেরোই আর রাতের বেলা ঘরে ঢুকি। তা এর মধ্যে আমি থাকতে পারি না বাড়িতে। তো আমার বউ কি করেছে, একজনকার সাথে লাইন মারা শুরু করেছে। তারপর তা আমি ওই মেয়ে ছেলের সাথে থাকতে পারবো না আর, বুঝলে তো? আমি মেয়েকে ছেড়ে দিতে চাই। শুধু এইটুকু কারণের জন্য তুই ওকে ছেড়ে দিতে চাস? আচ্ছা দাদা তুমি বলো, আমি কাজে যাবো, আমি টাকা নিয়ে আসবো, ওর যা টাকা লাগবে সব আমার থেকে নেবে, আর অন্য কেউ আমার বউয়ের সাথে আমার ঘরে এসে শোবে, এটা কি করে হয়? এটা তো পুরো তোর দোষ রে হারামি বাচ্চা। কি বলছেন দাদা, এটা আমি কি করলাম? আমি তো কাজে যাই, বাড়ি আসি, আমি তো কিছু করি না।
এটা আমি তো বুঝলাম না কিছু আপনার কথাবার্তা। এই সরে বাচ্চা বাল বেটা, তুই মেয়েটাকে বিয়ে করার সময় ভালো করে দেখেছিস? এই যে দাদা মুখ সামনে কথা বলেন, গাল দিচ্ছেন কেন মা? হ্যাঁ ল্যাবড়ার বাল, বিয়ে করার সময় আমাদের নেমন্তন্ন দিচ্ছিস তুই? এখন তোর বউ বাইরে নাম করছে আর তুই আমাদের কাছে নালিশ করতে এসেছিস? বা তোমরা লোকে সাহায্য করো না বালটা ছিল? তোকে ঠিকই বলছি রে বাল মুখো শালা। তুই শালা প্রাপ্তবয়স্ক একটা ছেলে বিয়ে করে শালা একটা মেয়েকে সামলাতে পারিস না, তুই কেমন পুরুষ রে বা? আরে যখন বিয়ে করেছিস বউকে সামলে রাখতে পারিস না, তো বলে বিয়ে করেছিস কেন ওই মেয়েকে? হ্যাঁ চাহিদা মেটাতে পারিস না, এ হারাম দাদা, তোর জন্য তো তুই দায়ী, তোর বউ তো চরিত্রহীন হবেই রে। তুই লেওড়া এখান থেকে যা, বুঝলি তো, নাহলে মানে ভেতরে ঢুকিয়ে না তোকে আচ্ছা করে পালিশ করে দেবো এক্ষুনি। কি কি কি- কি বলছেন দাদা আপনি? আমাকে পালিশ করবেন কেন? মুখটা বন্ধ করবে বাল, নাহলে ঘুষি মেরে দাঁত ভেঙে দেবো একবারে। যা বলছি সেটা কান খুলে ভালো করে শোন। হ্যাঁ দাদা বলুন, শুনছি। তুই কাজে যাবি, ঘরে আসবি, আর টাকা কামিয়ে তোর বউকে দিবি। তোর বউ যা খুশি করছে তোকে মেনে নিতে হবে, ঠিক আছে? রাতের বেলা তুই দিবি, তোর বউকে অন্য কেউ দিনের বেলা দেবে। যদি এখানে দ্বিতীয়বার এসেছিস তো ভেতরে উল্টো টাঙিয়ে কেলাবো তোকে। আপনার কি লোকের উপকার করেন, আমার তো মাথায় কিছু ঢুকছে না। মাথায় একটা মুগুরে বাড়ি মারবো না, তখন সব ঢুকে যাবে, বুঝে যাবি তুই। মারা বাড়ি যা, আর চুপচাপ বউকে নিয়ে ঘর ঘর জ্যাম করছিস। সালা হারামি বাচ্চা, নিজে ইয়ে করবি, নিজে বউকে সামলাতে পারবি না, আর আমাদের কাছে বলবি? পালা এখান থেকে। কি হয়েছে বড় ভাই, এখানে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ হামসাফার, তুই এসছিস?
বলছি কি হয়েছে, এরকম দাঁড়িয়ে আছেন কেন চুপচাপ?
আমার ওই ঘরে যেতে ভাল লাগছে না বুঝলি, ঘরেতে জর্দার কৌটো নেই, তোর বৌদি নেই, কি করবো?
বড় ভাই আপনি চিন্তা করবেন না, আপনি যদি বলেন তাহলে আমি ওই বৌদিকে আর জর্দা করে খুঁজে নিয়ে আসবো।
উফ, মারা তোকে আর কি বলবো রে হামসাফার, ওই বউকে কি বিশ্বাস না আমি করতাম, আর ওই শালা একটা ফালতু ছেলের সাথে হাত ধরে চলে গেল, তাও আবার ছেলেটাকে নিয়ে গেল।
জানি তো, বিশ্বাস তো কাউকেই করা যাবে না। দেখছেন তো আপনার ঘরে আপনার প্রথম বউ পাকান বেগম, আপনি মরে গেছেন ভেবে কিরকম না ঘটনাটা ঘটাচ্ছে।
ওটাই তো আমি ভাবছি রে মারা, কি করবো কিছু মাথায় ঢুকছে না তো।
শুধু কেরানি হবে বুঝলেন তো বড় ভাই, এটাই ঠিক কথা। হামসাফা যেটা বলছে সেটাই করতে হবে। এবার ওই টাকলা বাবা নাকি নেলা বাবা কি নাম ওর, মালটাকে তুলে এনে আচ্ছা করে দিই নাকি?
ওই সুরে বাচ্চার তো আমি ছাড়বো না, ওকে তুই কি ভাবছিস?
তাহলে কি করবো এখন?
তোদের একটা কাজ আছে, সেটা করতে হবে।
কি করবো বলুন?
ওটাই তো ভাবছি রে, কি কাজটা করতে হবে।
বড় ভাই আপনি বলে দেখুন না, যেটা বলুন সেটাই করবো।
সাদা কুকুর, তুই আগে ফালতুর বেটার কাছে যা, ওকে মারা কেলিয়ে আগে আমার বউ ছেলেকে জর্দা করে নিয়ে আমার কাছে।
এখনই যাচ্ছি আমি।
যা, তুই এই কাজটা আগে করতো।
বলছি বড় ভাই আমি যাবো নাকি সাদা কুকুরের সাথে?
না না না, তুই এখানে থাক, তোকে আমার দরকার আছে।
ঠিক আছে বড় ভাই।
হামসাফার
বলেন বড় ভাই।
আমার সাথে চ।
ঠিক আছে বড় ভাই। তোরা মনে হয় এই সকাল
ও কালু ভাই, কি হবে এবার?
জানি না আমি নিজে কি করবো কিছুই বুঝতে পারছি না।
দুলা ভাই, তুমি সত্যি করে বলো, তুমি নিজের চোখে দেখেছো? এমএলএ কে নিজের চোখে দেখলে?
এবার তোকে আমি কি করে বোঝাই বল দেখিনি? তোকে সেই থেকে বলছি, ও আমার কাছে এলো, আমাকে খেদালো, আমাকে তাড়িয়ে দিল ওখান থেকে, আমি পালিয়ে চলে এলাম ওকে দেখে।
এটা কি করে হয়? আমরা তো নিজের চোখে দেখলাম যে ও গুলি লেগেছিল, এমএলএ এমএলএ মরে গেল, নিচে পাটিতে পড়ে গেল।
আরে সেটা তো আমিও ভাবছি, আমরা তো নিজে হাতে ওকে মেরেছিলাম, বেঁচে কি করে গেল? আমি তোর দিব্যি খেয়ে বলছি, বিশ্বাস কর, আমি সত্যিই ওকে দেখেছি, ওই ছিল ওটা।
আচ্ছা বলছি, ওই এমএলএ কি একা ছিল না ওর সাথে আর কেউ ছিল?
না, ও একা ছিল না, ওই সাদা কুকুরটা ওর সাথে ছিল।
ও শালা এমএলএ আর বাঁচতে দেবে না আমাদেরকে রে, আমাদের আর বাঁচতে দেবে না, এবার সবাইকে মেরে দেবে।
এরকম চুপচাপ এখানে বসে থাকিস না, তাড়াতাড়ি চ, আমাদের কালো কুকুরের খবরটা দিতে হবে।
আহ, আমার- আমার মাথাটা ঘুরছে, আমার কেমন লাগছে দুলা ভাই, আমাকে বাঁচা।
আমি এক্ষুনি গিয়ে মাকে খবরটা দিই।
দুলা ভাই, আমাদের এবার কি হবে?
দেখ পুরো, এখানে বসে থেকে ভয় খেলে চলবে না, তাড়াতাড়ি চল, আমাদের কালো কুকুরের খবরটা দিতে হবে। ওর কাউকে না পেলে কিন্তু কালো কুকুরকে যদি ধরতে পারে, ওর কিন্তু মেরে অবস্থা খারাপ করে দেবে। সকালবেলা নেশা করে এইসব উল্টোপাল্টা কথা বলবি, এই সাত সকালবেলা কার শুনতে ভালো লাগে বলতো? একে তো বর্ষাকাল, তারপর তো বৌদি ঘরে লাগাতেও দিচ্ছে না, মাথা ঠিক থাকে?
কেন করতে ইচ্ছা কেন বৌদি?
হ্যাঁ দেখ ফটকে, তুই ফালতু কথা বকিস না বলেছি। হ্যাঁ দেখ কালো কুকুর, ফালতু কথা বকিস না তুই, আমরা যেটা বলছি সেটাই সত্যি। ওই এম এল হারামি বাচ্চা এখন কিন্তু বেঁচে আছে। এই শালা কি খেয়ে এসছে বলতে কিনি, সেই থেকে একই কথা বলে যাচ্ছে। আবে শালা আমরা ওকে নিজে হাতে গুলি মারলাম রে, চোখে দেখতে পেলে না নাকি তুমি? এখন এলাকায় কোনো ঝুট ঝামেলা নেই, শান্তিতে থাকো, শান্তিতে। বেশ শালা, আমিও তাই ভেবেছিলাম রে যে মরে গেছে, ও সরে বাচ্চা মরিনি, এখনো বেঁচে আছে।
কালু শোন না ভাই, যখন দুলা ভাই বলছে নিশ্চয় দুলা ভাই কিছু একটা দেখেছে।
এই মাথা দেখেছে মা, শালা নিজে হাতে মেরে বলে কিনা এমএলএ বেঁচে আছে। দেখ কালো কুকুর, ও হারামি বাচ্চা আমাদের কাছে আসার আগে আমাদের একটা কিছু ব্যবস্থা করে নিতে হবে, ও নাহলে কিন্তু কাউকে ছাড়বে না। ল্যাওড়া, এটা কি করে সম্ভব? ও নিজে হাতে মেরেছি আমরা ওকে, বেঁচে গেল কি করে? আমার তো মনে হচ্ছে তোমার একটা কোথাও ভুল হচ্ছে। কোনো ভুল নয়, কোনো ভুল নয়।
কি রে শুয়োরের বাচ্চাগুলো, এখানে দাঁড়িয়ে কি আমার কথা বলছিস নাকি রে?
এইটা মেরেছে, এটা আবার কে রে? ভূত নাকি?
শালা বৈদ্য বেটা, নিজের বাপকে চিনতে পারছিস না?
কালু ভাই পালাও।
পালিয়ে আর কোথায় যাবি রে, তোরা আমার হাতেই মরবি রে বাল বেটাগুলো।
বড় ভাই, সারা হারামজাদাগুলো পালাচ্ছে, ধরবো নাকি?
যেতে দে, যেতে দে, যত পারে দৌড়ো, দৌড়ে আর যাবে কোথায়, শেষ ঘুম আর শেষ খাওয়া খেয়ে নিতে দে ওদের। এই সব ল্যাওড়া কটাকে ঘর থেকে টেনে বের করে মারবো আমি। কত বড় পাক্কা হারামির বাচ্চা আমি এবার দেখাবো। হামসাফার, সারা পাড়াতে গোটা গ্রামে জানিয়ে দে যে এমএলএ বিক্যাশ দত্ত ফিরে এসেছে, প্রতিশোধ নেবে বলে।
জি বড় ভাই। ঠিক আছে বড় ভাই।